আমাদের অনুষ্ঠানের নাম বিদোবা রাশি। তাহলে আপনারা সবাই প্রস্তুত থাকবেন এবং আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। তাহলে আমরা মূল অনুষ্ঠান শুরু করি। আমাদের একটা পেজ আছে, Dulal Hit forty seven. আমরা পেজে কাজ করি, আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুকে দেখতে পারবেন। যাই হোক, আমরা মূল অনুষ্ঠানে আসি নাকি? সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে? সবাই একটু তালি দেন তো। আমি একদিন আমার এক আঙ্কেলের বাসায় কাজে গেলাম। তা আঙ্কেল আমার দিক চায় আছে, তো তখন আমি কাজ বন্ধ করে দিলাম। এখন কাজ বন্ধ করে দেওয়ার পরে আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনি এভাবে যদি তাকায় থাকেন আমি কাজ করতে পারবো না। তখন আঙ্কেল বলল, আমি তোমার চেহারায় একটা মায়াবী মায়াবী ভাব দেখছি। এই কথা বলার পরে আমি বললাম, আঙ্কেল কি ভাব দেখছেন? কথা আমি দেখতে পাচ্ছি তোমার রাশিটা হলো বিধবা রাশি। তা তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি কি করলাম, আমার একটা উস্তাদ আছে চায়নায় থাকে, তখন আমি উস্তাদকে ফোন দিলাম, চুইং চাং চুং। তখন আমার উস্তাদ আমার ভাষাটা বুঝলো। তা আমি বললাম, উস্তাদ আমার এই বিধবা রাশিটা কাটাতে হবে। তা উনি বারো বছর পরে একবার বাংলাদেশে আসে। তা অনেক কষ্ট করে আমি ওনাকে নিয়ে আইছি। তা যাই হোক, আমি আমার উস্তাদের ডাক দিই নাকি? মূল অনুষ্ঠান শুরু করি। উস্তাদ, উস্তাদ,
ওয়াং চিং চ্যাং চিং চিং জু ওয়াং চিং চা।
উস্তাদ থামেন, থামেন। আমি আপনাকে বলছি, আপনি চায়না ভাষা বলবেন না। আমার জনগণ সব বাংলাদেশি, এরা বাংলা ভাষা বোঝে। আমি যে বাংলা ভাষা আপনাকে শিখাইছি, আপনি সুন্দর করে একটু বাংলায় বলেন।
বাংলাদেশে আসার পরে বাংলাদেশ আমার অনেক ভালো লাগলো। বৃষ্টি পড়ে, বাচ্চারা ছুটাছুটি করে।
আপনারা কিছু মনে করেন না, উস্তাদ বাংলা ভাষা শিখেছি তো একটু বেঁধে যাচ্ছে। মানে বলতেছে বাংলাদেশ কত সুন্দর, বৃষ্টি হয়, বাচ্চারা দৌড়াদৌড়ি করে, আপনারা মাইনে নেবেন না, ওকে?
আচ্ছা কালাম, তোমাদের এই অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগলো।
Thank you, thank you.
তুমি যদি আমার একটা গান শোনাতে আমি অনেক খুশি হতাম।
ও উস্তাদ, আপনি গান শুনবেন? এই কথা আসলে আমি তো গান জানি না, কিন্তু আমার উস্তাদ যেহেতু বলেছে তাহলে অবশ্যই বলতে হবে, নাকি বলেন আপনারা? কথা বলেন না কেন? হোলি মাসে শোন রে, তোর মনে এত কিসের জ্বালা, এ জ্বালা তুই বুঝলি, বুঝলো না মোর পাশের বাড়ির খালা। এবার খালা আবার ওই কথাটা শুনে ফেলেছে, আর শুনে ফেলে খালা আবার বলতেছে, ওরে আশি জনের ফাঁসি দিয়েছি, চল্লিশ জনের জেল, ওরে লিমার পিছে ঘুরলে কালাম দেখবি মজার খেল। আর ওই কথা শুনে আমি খালা বললাম, খালা আমি নাচ চাই।
আচ্ছা কালাম, তুমি যে স্টেজে আসছো, আমাকে ডেকে নিয়ে আসছো, তুমি কি আমাকে সালাম দিছো?
উস্তাদ কি বলেন, এটা কি কোনো কথা হলো? আরে আমি সালামের ভাই কালাম, আমি আপনাকে সালাম দিব কেন?
আচ্ছা সেটাও মেনে নিলাম, তোমার মনে কি মায়া দয়া আছে?
দেখছেন কোথায় আঘাত করছে? এখন তো উস্তাদরা শিষ্যরা উস্তাদের উপরে ওঠে, তাই না? এখন উস্তাদ আবার বলতেছে যে তোমার দিলে কি কোনো মহব্বত আছে? আরে আমার বড় চাচার নাম হলো মহব্বত, আমার মহব্বতের কি কোনো অভাব আছে?
আচ্ছা সেটাও মেনে নিলাম, তোমার মনে কি মুলাম আছে?
এ কি কোনো প্রশ্ন হলো? আমার উস্তাদ বলতেছে যে তোমার মনে কি মনটা কি মুলাম আছে? আরে আমার ছোট চাচার নাম হলো মুলাম, কয় কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? যাই হোক বিষয়টা, এখন তোমার হাতটা দেখি, তোমার হাতটা দেখি। যেহেতু তোমার বিধবা রাশি, তোমার এই বিধবা কাটাইতে দুই হাজার জনের ভালোবাসা লাগবে।
তাহলে দেখছেন আমার উস্তাদ একটা শর্ত দিয়ে দিয়েছে। তার আগে বলছে যে আমার শরীরে কি কোনো মায়া আছে নাকি? আরে আমি বলতে চাই আমার বাড়ির পাশের আন্টির নাম হলো মায়া। তা ওই কথা বলার পরে উস্তাদ আমার একটা শর্ত দিয়েছে যে আমার দুই হাজার লোকের ভালোবাসা লাগবে। তা এখন আমি পঞ্চাশ জনের ভালোবাসা গুছাইছি, এখন আমি দেখতে চাই দুই তিন হাজার লোক। তা দয়া করে আমার উস্তাদ আমি দেখা দিতে চাই যে বাংলাদেশ কত সুন্দর এবং আমাকে বাংলাদেশের মানুষ কত ভালোবাসে, সেটা আমি আজকে উস্তাদকে দেখাই দেবো। তা উস্তাদ উস্তাদ হলো
ইয়া ইয়া
আমাকে যে শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষায় আমি দুটো লাইন বলবো আপনাদের। আমার একটা লাইন বলার পরে পরের লাইনটা আপনারা সবাই বলবেন, ঠিক আছে? আপনারা সবাই জানেন এবং সবাই বলবেন, যাতে আমার উস্তাদ বলতে পারে, ঠিক আছে?
আছে আছে,
চুং চিং চাং এই যাতে না বলতে পারে, ঠিক আছে? আমি লাইনটা বলার পরে আপনারা সবাই আপনারা সবাই যাতে আমার এই বিধবা রাশিটা কাটে, পরের লাইনটা আপনারা বলবেন, ঠিক আছে? আমার সোনার বাংলা, পরের লাইনটা
আমি তোমায় ভালোবাসি।
উস্তাদ দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন থেকে তোমার বিধবা রাশি শেষ হলো, এখন থেকে তুমি সামাজিক জীবনে আসতে পারো।
তাহলে আমার ভিতরে কনফিডেন্স আছে।
অবভিয়াস।
তাহলে আপনারা আমার যে ভালোবাসা দিচ্ছেন, তাহলে আমার উস্তাদ বলছে যে আমার ভিতরে অনেক কনফিডেন্স আছে, আমি পারবো, আমাকে আশ্বাস দিচ্ছে। তাহলে আপনারা কি খুশি হয়েছেন? সবাই একটু জোরে হাতে তালি দেন তো সবাই। দেখছেন উস্তাদ আমাকে কত ভালোবাসে, দেখেন।
যাই হোক দর্শকবৃন্দ, আমরা Dulal Hit forty সেভেনে আমরা ভিডিও করি, কাজ করি। ইউটিউব, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্মে আমাদের আইডি আছে, তো আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন আগের মতো, ঠিক আছে? আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের পেজের আমাদের পেজে ফেক আইডি প্রচুর পরিমাণে ফেসবুকে ফেক আইডি আছে, ফেক আইডি থেকে বিরত থাকবেন। আমাদের পেজ অরিজিনাল পেজ হলো পঁচাত্তর কে ফলোয়ার্স, পঁচাত্তর হাজার ফলোয়ার্স, ওইটা হলো আমাদের অরিজিনাল আইডি, ওইটাই চোখ রাখবেন, ঠিক আছে? সবাই ধন্যবাদ।
তাহলে আসি, খুদা হাফেজ।